এই বছরে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, অর্থাৎ তোমাদের পরীক্ষার আর বেশি সময় নেই, তবুও আমাদের সাজেশন তৈরি করতে অনেক সময় লেগে গেছে, যে কারণে আমরা দুঃখ প্রকাশ করছি। তবে তোমাদের লাস্ট মিনিট সাজেশন হিসাবে আমি যে সাজেশনের প্রশ্নগুলো নিয়ে এসেছি, এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ো বা ফলো করো তাহলে আশা করি সমস্ত প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। তবে তোমরা কখনোই অল্প সংখ্যক প্রশ্ন পড়ে বিপদগ্রস্ত হবে না, কারণ তোমাদের এটি জীবনের বড় পরীক্ষা। তাই এই পরীক্ষায় কখনোই অল্প সংখ্যক প্রশ্নের উত্তর মুখস্থ করে পরীক্ষার হলে যাবে না, তাহলে হয়তো তুমি প্রশ্ন কমন পাবে না, এর ফলে তুমি হতাশাগ্রস্ত হয়ে পড়বে। তাই অবশ্যই প্রতি চ্যাপ্টার থেকে তিনটি চারটি করে প্রশ্ন অবশ্যই দেখে রাখবে, কারণ আমাদের মতো যারা ইউটিউবার রয়েছে তারা বিভিন্ন সাজেশন তোমাদের সামনে উপস্থাপন করছে, তারা যথেষ্ট পরিশ্রম করছে, কিন্তু তবুও তোমরা আমাদের সমস্ত ভিডিও অন্ধভাবে ফলো করবে না। তোমরা ফলো করবে, কিন্তু সেটা দেখবে কতটা যুক্তিকতা আছে, তবেই তোমরা সেই প্রশ্নগুলো ফলো করবে। এবার চলো দেখে নিই, তোমাদের ইতিহাসে আট মার্কের প্রশ্ন থাকে, তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হয়, পাঁচে আটে চল্লিশ। এই চল্লিশ মার্কের প্রশ্ন তোমাদের যদি তোমরা উত্তর করতে পারো তাহলে তোমাদের খুব ভালো ফলাফল হবে, আর যদি না পারো তাহলে কিন্তু ফলাফল খুবই খারাপ হবে। তার জন্য যদি আমি যে সাজেশন তোমাদের সামনে উপস্থাপন করছি এই সাজেশন অনুযায়ী যদি তোমাদের প্রশ্ন উত্তরের পিডিএফ কপির প্রয়োজন হয় তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর যদি প্রয়োজন না হয় তাহলে কখনোই পিডিএফ কপি সংগ্রহ করবে না। যদি আমাদের এই পিডিএফ কপি তৈরি করতে খরচ হয়, যে খরচ এই পিডিএফ কপি থেকেই আমাদের সংগ্রহ করতে হয়। দেখো, ক বিভাগ থেকে তোমাদের বিভাগ কয়ে এই আট মার্কের প্রশ্ন থাকে। তোমাদের প্রশ্নপত্রে যেটি থাকে সেটি এখানে আমি তুলে দিয়েছি। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, প্রতি খণ্ড থেকে ন্যূনতম দুটি করে প্রশ্নের উত্তর আবশ্যক। অর্থাৎ তোমাদের ক খণ্ড এবং খ খণ্ড দুটি খণ্ড থাকবে, দুটি খণ্ড থেকে প্রতিটি খণ্ড থেকে দুটি করে প্রশ্নের উত্তর করতেই হবে। তাহলে দুই দুই চার, আর একটি প্রশ্ন বাকি থাকছে, সেটি তুমি ক খণ্ড থেকেও করতে পারো, আবার খ খণ্ড থেকেও করতে পারো। এবার চলো দেখে নিই আজকের প্রতিটি অধ্যায় অনুযায়ী সাজেশনের প্রশ্নগুলো। এক নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, মিউজিয়াম বা জাদুঘর কাকে বলে? মিউজিয়ামের বা জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবার দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই মুখস্থ করে ফেলেছো, তবুও আরেকবার এই প্রশ্নগুলো দেখে রাখবে। দ্বিতীয় অধ্যায় থেকে দেখো, তিন নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো, অথবা ঔপনিবেশিক রাষ্ট্রগুলিতে জাতিগত ব্যবধানের প্রভাব গুলি লেখো। চার নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদ সম্পর্কে হবস লেনিন তত্ত্ব আলোচনা করো, অথবা উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবস লেনিনের তত্ত্ব আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। যেগুলোতে বেশি স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট, তারপরে থ্রি স্টার, তারপরে টু স্টার, তারপরে যেগুলো স্টার চিহ্ন দেওয়া নেই সেগুলো তোমাদের সম্ভব হলে অবশ্যই দেখে রাখবে। তবে স্টার দেওয়া নেই এইগুলো থেকে যে পরীক্ষায় প্রশ্ন আসবে না এমন নয়। উপনিবেশবাদ বলতে কি বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। প্রশ্নের মানও পাশে তুলে দেওয়া রয়েছে।
তারপরে তৃতীয় অধ্যায় থেকে এটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব সম্পর্কে আলোচনা করো অথবা ভারতের রেলপথের বিস্তারের কারণ ও ফলাফল আলোচনা করো। তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তরে পিডিএফ কপি যদি সংগ্রহ করতে চাও, শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন উত্তর সহ তোমাদের দুশো টাকা পেমেন্ট করতে হবে। আর শুধু যদি বড় প্রশ্ন উত্তর নাও তাহলে একশো পঞ্চাশ টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। শুধু যদি শর্ট প্রশ্ন ও উত্তর নাও, শুধু শর্ট প্রশ্ন উত্তর, তাহলেও তোমাদের দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। আর দুশো টাকা পেমেন্ট করলে শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন উত্তর সহ কমপ্লিট তোমরা পিডিএফ কপি পেয়ে যাবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের প্রয়োজন হলে যোগাযোগ করবে, প্রয়োজনে ফোনে কথা বলে নেবে, তারপরে পিডিএফ কপি সংগ্রহ করবে। তবে অবশ্যই এই পিডিএফ কপি সংগ্রহের আগে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নেবে, তারপরে পেমেন্ট করতে বললে তবেই তোমরা পেমেন্ট করবে। আর নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারই ফোনপে এবং গুগল পে নাম্বার, এই নাম্বারের বাইরে অন্য কোনো নাম্বারে তোমরা পেমেন্ট করতে যাবে না, তাহলে তোমাদের টাকা ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমাদের এটি একদম তুমি চোখ বন্ধ করে ভরসা করতে পারো। এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ফোন করবে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই সব। এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বারে তোমরা পেমেন্ট করতে যাবে না বা ফোন করতে যাবে না। তারপরে আট নম্বর প্রশ্ন দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত বর্ণনা দাও। নয় নম্বর প্রশ্ন, চীনের উপর আরোপিত অসম চুক্তি বলতে কি বোঝো? চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির পরিচয় দাও। দশ নম্বর প্রশ্ন, ভারতে অবশিল্পায়নের কারণগুলি কি ছিল? ভারতীয় অর্থনীতির উপরে তাই এর প্রভাব আলোচনা করো, অথবা ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো, অথবা অবশিল্পায়ন বলতে কি বোঝো, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়ন সম্পর্কে আলোচনা করো। এবার চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কারের বিবরণ দাও। বারো নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসনে ভারতের আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। তেরো নম্বর প্রশ্ন, ক্যান্টন বাণিজ্য বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কি ছিল? এই বাণিজ্যের অবসানের অবসান কেন ঘটেছিল? এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে আরেকটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। এরপরে স্টার চিহ্ন দেওয়া নেই, এই প্রশ্নগুলো সম্ভব হলে দেখে রাখবে। উনিশশো পঞ্চাশের দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব নিরূপণ করো। ষোলো নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা আলিগড় আন্দোলনে সৈয়দ স্যার সৈয়দ আহমদ আহমেদের ভূমিকা আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য ত্রুটিগুলি আলোচনা করো। আঠেরো নম্বর প্রশ্ন, এটি ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্ত ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। উনিশ নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পটভূমি আলোচনা করো, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। কুড়ি নম্বর প্রশ্ন, বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কি ছিল। একুশ নম্বর প্রশ্ন, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে প্রশ্ন, ষষ্ঠ অধ্যায় থেকে বাইশ নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় এসে গেছে ভাববে। উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলনে বা ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে যা জানো লেখো, অথবা উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের পরিচয় দাও, এর ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট সম্পর্কে যা জানো লেখো, এর গুরুত্ব কী ছিল। তারপর চব্বিশ নম্বর প্রশ্ন, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও, অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন, শেষ অধ্যায়। পঁচিশ নম্বর ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব আলোচনা করো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সার্ক প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করো, সার্কের উদ্দেশ্যগুলি কী ছিল, অথবা সার্ক উদ্ভবের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো, এর উদ্দেশ্য কী ছিল। সাতাশ নম্বর প্রশ্ন, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। এই ছিল তোমাদের সাতাশখানা প্রশ্নের সাজেশন। তার মধ্যে তোমাদের আঠেরোখানা প্রশ্নে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। এই আঠেরোখানা প্রশ্ন অবশ্যই তোমরা ভালো করে দেখে রাখবে। এই আঠারোখানা প্রশ্নই তোমাদের লাস্ট মিনিট সাজেশন, আর এই সাতাশ সাতাশখানা প্রশ্ন তোমাদের কমপ্লিট সাজেশন। এই প্রশ্নগুলো তোমরা দেখে রাখলে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে, নিশ্চিত থাকতে পারো। এবার দেখো তোমাদের এই পিডিএফ কপিতে প্রথমে এইভাবে প্রশ্নগুলো দেওয়া রয়েছে। তারপরে দু হাজার তেইশ সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষায় যে আট মার্কের প্রশ্নগুলো পড়েছিল সেই আট মার্কের প্রশ্নগুলো এখানে তুলে দেওয়া রয়েছে। তারপরে পরপর সাজেশন অনুযায়ী যেভাবে সাজেশন দেওয়া রয়েছে সেই সাজেশন অনুযায়ী প্রশ্নের উত্তর এখানে পরপর দেওয়া রয়েছে। এবার সুন্দর করে পয়েন্ট আকারে তোমাদের উত্তর লেখা রয়েছে, তোমাদের তোমরা দেখতে পাচ্ছ এখানে। এইভাবে তোমরা লিখবে, এখানে পয়েন্ট বেশি করে দেওয়া রয়েছে। তোমরা যতটা সম্ভব হবে তোমরা পরীক্ষায় টাইম অনুযায়ী সেই প্রশ্নের উত্তর লিখবে। তোমরা একটি বিষয় মাথায় রাখবে, এক মার্কের প্রশ্নের উত্তর করার জন্য তোমরা দুই মিনিট করে সময় পাবে। তাই দুই মিনিটের বেশি তোমরা যদিও সময় পাবে, কিন্তু এক মার্কের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দুই মিনিটের বেশি সময় তোমরা নষ্ট করবে না। এর মধ্যেই তোমরা ঘড়ি ধরে টাইম ধরে ধরে তোমরা প্রশ্নের উত্তর করবে এবং সমস্ত প্রশ্নের অ্যান্সার করে আসবে, কোনো প্রশ্ন তোমরা ছেড়ে আসবে না। তাহলে কিন্তু তোমার টোটাল যে মার্কসের যে পার্সেন্টেজ সেটা অনেকটাই কমে যাবে। তাই শর্ট প্রশ্ন হোক বড় প্রশ্ন হোক সমস্ত প্রশ্নের অ্যান্সার লিখে আসবে। তোমার যদি উত্তর জানা না থাকে, তোমার যেটা মনে হচ্ছে সেই বিষয়ের ওপরে তুমি কিছু না কিছু জানো, সেই বিষয়টাই তুমি পরীক্ষার খাতায় লিখে আসবে। তবে কখনোই উল্টোপাল্টা লিখবে না, গান লিখবে না বা অন্য কিছু লিখবে না। তুমি তোমার বিষয়ভিত্তিক বিষয়, তুমি যা তোমার মনে হচ্ছে সেই সম্পর্কে তুমি যতটুকু জানো ততটুকুই লিখে আসবে, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। তাহলে তোমাদের মার্কস বেশি আসবে। তাহলে তোমরা খুব ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নাও। আর যদি প্রয়োজন বোধ করো এই পিডিএফ কপি যদি সংগ্রহ করবো মনে করো, তাহলে তোমরা সংগ্রহ করতে পারো। শর্ট প্রশ্ন এবং বড় প্রশ্ন উত্তর সহ কমপ্লিট দুশো টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। শুধু বড় প্রশ্ন উত্তর নিলে একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, শুধু শর্ট প্রশ্ন উত্তর নিলেও একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। আর শর্ট ও বড় কমপ্লিট তোমরা পেয়ে যাবে দুশো টাকায়। তোমাদের যদি প্রয়োজন হয় তবেই সংগ্রহ করবে, নইলে সংগ্রহ করবে না। কোনো রকমের বাজে কমেন্টস করবে না, কারণ আমাদের এই পিডিএফ কপি তৈরি করতে অনেক খরচ হয়, যে খরচের ন্যূনতম অংশ তোমাদের কাছ থেকে নিই যাতে আমাদের এই সংস্থাটা চালাতে সুবিধা হয়। কারণ আমাদের যে খরচ হয় সেই খরচ আমরা তুলতে পারি না। প্রতি বিশেষ করে আমরা কলেজের বা ইউনিভার্সিটির নোটস তৈরি করি, কিন্তু এইচএসেরও অনেক রিকোয়েস্ট আসায় আমরা তৈরি করেছি। তোমরা চাইলে সংগ্রহ করতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিয়ে খুব ভালো পরীক্ষা দাও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্তি ঘোষণা করছি।